আমরা অনেকেই মনে করে থাকি যে ফিলিস্তিন যে দেশ বা ফিলিস্তিন যে এলাকা, এটা মনে হয় শুধুমাত্র বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা এর কারণে সম্মানিত বা ফজিলতপ্রাপ্ত। এটা কোনো সন্দেহ নাই যে ফিলিস্তিনের মধ্যে বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা রয়েছে, এর কারণে ফিলিস্তিন সম্মানিত। কিন্তু শুধুমাত্র কারণ এটির এটার মধ্যেই সীমাবদ্ধ নয়। বিভিন্ন কারণে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য ফিলিস্তিন অঞ্চল, এই এলাকাটা, এই দেশটা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ হাদিসে বর্ণিত বিলাদুশ শাম, এটা এই এই বিলাদুশ শাম বলতে কি বোঝায়? বিলাদুশ শাম শুধুমাত্র সিরিয়া আমরা মনে করি অনেকেই, ব্যাপারটা আসলে তা নয়। বিলাদুশ শাম বলতে এখানে সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন, এই সবগুলো এলাকা মিলে হলো বিলাদুশ শাম। এই হাদিসে বর্ণিত বিলাদুশ শামের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত অন্যতম একটা দেশ বা এলাকা হলো ফিলিস্তিন। এবং এই শামের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস কিন্তু আমাদেরকে বলে গিয়েছেন। আমরা কিছু উল্লেখ করতে চাই এখন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করেছেন শামবাসীদের জন্য, অর্থাৎ পুরো এই অঞ্চলবাসীদের জন্য, ফিলিস্তিন, জর্ডান, লেবানন এবং সিরিয়াবাসীদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ আপনি আমাদের শামের মধ্যে আপনি বরকত দান করুন। তাহলে এর মাধ্যমে তাদের একটা ফজিলত, একটি বিশেষত্ব আমরা দেখলাম এই হাদিস থেকে। আরও আমরা দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ফেরেশতারা সব সময় ডানা বিছিয়ে ওই শামবাসীদের নিরাপত্তার জন্য, তাদেরকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য তারা নিয়োজিত রয়েছেন। নবী আলাইহিস সালাম বলেন, তুবা লিশাম, ওই শামবাসীদের জন্য মঙ্গল, লিআন্না মালাইকাতার রহমানি বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, আল্লাহর কিছু ফেরেশতারা সবসময় ডানা বিছিয়ে আছেন ওই শামবাসীদের জন্য। মোল্লা আলী আল কারি রহমতুল্লাহি আলাইহি তিনি হাদিসের ব্যাখ্যায় বলেন, তাদের নিরাপত্তার জন্য এবং তাদেরকে ক্ষতি এবং অনিষ্ট থেকে বাঁচানোর জন্য আল্লাহর কিছু ফেরেশতারা নির্ধারিত রয়েছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে কিয়ামতের আগে সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আপনি উপদেশ দিন, তো নবী আলাইহিস সালাম বলেন, আলাইকুম বিশাম, তোমাদের জন্য শামে অবস্থান করা আবশ্যক করে নেবে যখন ফিতনা দেখা দিবে প্রবলভাবে। আরও আমরা উল্লেখ করতে চাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু ইসাবাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলা আবওয়াবি দিমাশক ওয়া মা হাওলাহু ওয়া আলা আবওয়াবি বাইতিল মাকদিস ওয়া মা হাওলাহু লা ইয়াদুররুহুম খুযলানু মান খাযালাহুম যাহিরিনা আলাল হাক্কি ইল্লা আন তাকুমাস সাআতু। অর্থাৎ নবী আলাইহিস সালাম বলেন, আমার উম্মতের একটা দল দিমাশক অর্থাৎ দামেস্ক এর আশপাশে, এর মূল ফটকের আশপাশে এবং বাইতুল মাকদিস মসজিদুল আকসার আশপাশে তারা জিহাদরত অবস্থায় থাকবে এবং কোনো চক্রান্তকারী চক্রান্ত তাদের ক্ষতি করতে পারে না এবং কিয়ামত পর্যন্ত তারা হকের উপর, সত্যের উপর অধিষ্ঠিত তারা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে আল্লাহর প্রিয় শ্রেষ্ঠ বান্দা যারা, তাদের একটা মিলন মেলা হবে শাম অঞ্চলের মধ্যে। নবী আলাইহিস সালাম বলেন, আলাইকা বিশাম ফাইন্নাহা খিরাতুল্লাহি মিন আরদিহি ইয়াজতাবি ইলাইহা খিরাতুহু মিন ইবাদিহি, অর্থাৎ তোমরা শামকে আঁকড়ে ধরো, আর এটি আল্লাহর পছন্দনীয় ভূমিগুলোর মধ্য থেকে অন্যতম এবং আল্লাহর সর্বোৎকৃষ্ট ভালো বান্দাদের আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন ওই অঞ্চলের মধ্যে। সর্বশেষ আমরা একটা হাদিস উল্লেখ করতে চাই। তো নবী আলাইহিস সালাম বলেন, তিনি স্বপ্নের মধ্যে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেন, ইন্নী রাআইতু আমুদ আল কিতাবি উনতুজিআ মিন তাহতি ওয়াসাদাতি, যে আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার বালিশের নিচ থেকে আল্লাহর কিতাবকে নিয়ে যাওয়া হচ্ছে, ফেরেশতারা নিয়ে যাচ্ছেন। ফানাযারতু ফাইযা হুয়া নূরুন সাতিউন উমিদা বিহি ইলা শাম, আমি একটু কৌতূহলী হয়ে কৌতূহলী হয়ে তাকালাম যে এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখলাম এটা, এই কিতাবটা একটা আলো হয়ে গেল, একটা উজ্জ্বল আলো। ফেরেশতারা এটা নিয়ে নিয়ে গিয়ে এটাকে স্থাপন করলেন ওই শাম অঞ্চলের মধ্যে, ওই শাম এলাকার মধ্যে। আলা ওয়া ইন্না ওয়া ইন্নাল ঈমানা ইযা ওয়াকাআতিল ফিতানু বিশাম, যখন চতুর্দিকে ফিতনা দেখা দিবে তখন ঈমানটা ওই শাম, প্রকৃত ঈমান এটা ওই শাম অঞ্চলের মধ্যে, এলাকার মধ্যেই পাওয়া যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা বলতে চাই আরও অনেক, আমি মাত্র কয়েকটা উল্লেখ করলাম, আর অনেক হাদিস রয়েছে যেগুলো বিলাদুশ শাম, শাম সম্পর্কিত হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। যখন আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেভাবে নির্যাতনের খবরগুলো মিডিয়াতে আসে, আমরা মনে করি এই মনে হয় একবারে ধূলিসাৎ করে দিবে, একদম ফিলিস্তিনকে, গাজা অঞ্চলকে মাটির সাথে মনে হয় মিশিয়ে দিল। কিন্তু আমরা বারবার দেখি এত নির্যাতন, এত আক্রমণের পরও তারা বারবার ঘুরে দাঁড়াচ্ছে, আবার ঘুরে দাঁড়াচ্ছে। তাদের সাথে নেগোসিয়েশন করার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে, তাদের সাথে আলোচনা করার জন্য এরকম প্রস্তাব দেওয়া হচ্ছে, বন্দি বিনিময় হচ্ছে। এত সব করার পরও বারবার কিন্তু ফিলিস্তিনবাসী আমরা দেখতে পাচ্ছি তারা ঘুরে দাঁড়াচ্ছে এবং কেমন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা বারবার ঘুরে দাঁড়াবে এবং শেষ বিজয় মুসলমানদেরই হবে এবং সকল অপশক্তি অন্যায়ের পতন মুসলমানদের হাতে হবে এবং বিলাদুশ শাম বা এই অঞ্চলের মধ্যে যে সমস্ত মুসলমানরা বসবাস করছেন তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অঞ্চলকে যাবতীয় ফিতনা থেকে হেফাজত করেন এবং আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ওইসব অঞ্চলের মানুষদের সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।